আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে তো আকাশ দেখেন কি অবস্থা, মনে হয় প্রকৃতি ডাকছে, বৃষ্টি চলে আসবে। এত গুরুম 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 গুরুম, এই দেখেন কিরকম শব্দ হইতেছে, গুরুম গুরুম শব্দ হইতেছে। এই যে আকাশ কত সুন্দর লাগে, আল্লাহর সৃষ্টির সেরা সব প্রকৃতি। ছেলে আইসে কি করে রাখছে। আজান দিল তাই চুপ করেছিলাম। ছেলে এত দুষ্ট, এই যে আসলে ছাদে তো এরকম আস্তর করা হয় নাই, যার কারণে এই অবস্থা। তো ওই যে পানি জমে শিউলি পরে এগুলো হয়েছে, এগুলো সেই যে নঠামি করছে, ওই যে বালু আইনা নঠামি করছে। আবার দেখি এই যে এই যে কল টল ছাইরা এরকম করে পানি ফালাইয়া রেখে গেছে। এখন নিচে দেখি যে ই হইতেছে না, পানি পড়তেছে না, পরে এসে যে টাঙ্কির চাবি নামিয়ে দিলাম। তারপরে এই যে এগুলো আবার গুছিয়ে রেখে গেছে, একেবারে নঠা। এই যে দেখেন সাইডে কচুরি পানা। এই যে আমার বাড়ির সাইডে দেখেন এই যে একটা টয়লেট, তারপরে এই যে সাইডে একটা টয়লেট, এই যে এই অবস্থা। তো এই হলো আশেপাশে সব পরিবেশ এরকম আছে। পিছন দিয়ে এই যে এই হলো বাড়ির আশেপাশে। এই যে দেখেন এই এই বাড়ির একটা টয়লেট, এই হলো। তারপরে একটু পরিষ্কার আছে এইরকম। তো এই যে এগুলো সাইড দিয়ে যে গুরুম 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 শব্দ হইতেছে দেখেন।
আজকে শুধু প্রকৃতি এগুলোই দেখাইলাম, আর ছাদের কাহিনী বললাম, আশেপাশে যে কি অবস্থা, চতুর্পাশে আমার বাড়ির কোনার সাইড দিয়ে মানে টয়লেট দিয়ে রাখছে এরা। তো দেখেন মানুষ কতটা খারাপ, মানুষ সবসময় এরকম করে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখছেন কি শব্দ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাড়াতাড়ি নিচে যাই। আর মানুষ তো তা বুঝে না, আল্লাহর এত বড় আল্লাহ যে কি জিনিস আমরা তো তো বুঝি না। আল্লাহ রহম করেন সব মানুষের উপরে। এই যে এরকম অবস্থা। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।